হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা একটু ভিন্নধর্মী হতে যাচ্ছে। আমরা যারা প্রবাসী আছি, প্রবাসীরা অনেক কিছু মিস করে এই প্রবাসে। তার মধ্যে একটা হচ্ছে অন্যতম বিষয়, সেটি হচ্ছে তারা অতিথিয়ায়ন বা আপ্যায়ন থেকে বঞ্চিত হয়। তাই আজকে আমাদের রুমের সকল প্রবাসীদেরকে একটু অতিথিয়ায়ন বা আপ্যায়ন করার ক্ষুদ্র একটা প্রচেষ্টা, সেটি হচ্ছে এই রমজান মাসে ইফতারির পর তাদেরকে ফ্রুট সালাদ বানিয়ে খাওয়ার একটা প্রচেষ্টা চলতেছে। তো ফ্রুট সালাদ বানানোর জন্য যে সকল উপকরণ প্রয়োজন হয় সেগুলা সুপার মার্কেট থেকে নিয়ে এসেছি, যতটুকু সম্ভব হয় সেটা নিয়ে এসেছি। আঙ্গুর, নাশপাতি, আপেল, কলা, আনার এবং বাদাম, কিভি, আইসক্রিম এগুলা নিয়ে এসে এগুলাকে ছোট ছোট কুচি কুচি করে কেটে তারপর বাটির মধ্যে সুন্দর করে সাজিয়েছি। সাজিয়ে তারপর আইসক্রিম দিয়েছি, আইসক্রিম দিয়ে সবাইকে পরিবেশন করেছি। তো আসলে আমরা যারা প্রবাসে আছি, আমরা নিজেরা নিজেদের মধ্যে একটু আনন্দ ভাগাভাগি করার জন্য সকলে এই দেশের বিষয়গুলোকে মানে ভুলে থাকার জন্য আমরা নিজেরা ক্ষুদ্র প্রচেষ্টা চালাই, মাঝে মধ্যে এই আয়োজন করে থাকি। তো সেই বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করেছি। পরিশেষে আমরা ইফতার করার পর আমরা ফ্রুট সালাডটা খেয়েছি, খুবই ভালো লেগেছে, সকলেই খুশি হয়েছে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। তো দেখেন, এই প্রবাসে আমরাই আমাদের আপনজন, আমরাই আমাদের বন্ধুবান্ধব, আমরাই আমাদের আত্মীয় স্বজন। এখানে আমাদের কাছের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা পরিজন কেউই থাকে না। আমরা সকলেই একে অপরের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার হিসেবে আমরা রুমে একসাথে থাকি, একসাথে অনেক বছর পার করি। তো সকল প্রবাসী বিভিন্ন দেশের মানুষের সাথে একসাথে থাকে, তারা একে অপরের পাশে দাঁড়ায়, বিপদের পাশে থাকে। তো এভাবে আমাদের প্রবাস জীবন কাটে। তো ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সকল প্রবাসীদের জন্য রইল অনেক বেশি ভালোবাসা এবং দোয়া। একে অপরের পাশে থাকবেন, সকলে ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। ধন্যবাদ সবাইকে।